জনে জনে খবর দে, জনে জনে খবর দে।
তারা চায় না যে শাকিব ভাই ওয়ার্ল্ড ওয়াইজ মুভি করুক, শাকিব ভাই বিশ্বমানের মুভি করুক, যেখানে একটা মানুষ এত কষ্ট করছে আমাদের বাংলাদেশের মুভিকে ওয়ার্ল্ড ওয়াইজ প্রেজেন্ট করার জন্য, সেখানে তাকে বারবার কেন আটকে ধরা হচ্ছে?
শাকিব খানের মুভি হচ্ছে তুফানের মতো মুভি হচ্ছে উত্তরা ইউনিভার্সিটিতে হচ্ছে কি আপনার হচ্ছে কি স্পেশালি চালানো হয়েছিল। এর আগে বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে বাংলা মুভি চালানো হয়েছিল আপনারা একটু আমাকে দেখেন তো।
সার্টিফিকেশন বোর্ডে যেসব সাহেবেরা দায়িত্বে আছেন তাদের কাজ কি সিনেমা থেকে 12 মিনিট মুভি কর্তন করে দেয়া? কখনোই না। শাকিব খান ভাই আপনারা বলেন, তাদের কি এটা কাজ? কখনোই না। কিন্তু তারা কেন এখানে বলছে একটা ভায়োলেন্স বেস মুভিতে 12 মিনিট কর্তন করতে হবে? এটা ভাই আপনারা ওয়ার্ল্ডের কোথায় দেখেছেন যে এইরকম আইন আছে যে একটা ভায়োলেন্স লাভ স্টোরি বেস মুভিতে 12-13 মিনিট ভায়োলেন্স কর্তন করে দিতে হবে? এটা আপনারা কোথায় দেখেছেন? আপনারা কি কোথাও এরকম দেখেছেন?
না।
এটা এই আইনটা কেন শুধু শাকিব ভাইয়ের বেলায় হয়, আর কারোর সাথে কেন হয় না? ঈদে যে আর বাকি মুভিগুলো রিলিজ পেতে যাচ্ছে, জঙ্গলি, দাগি, এই মুভিগুলোতে কি ভায়োলেন্স নেই? অবশ্যই আছে। দাগি সিনেমা দেখা যাচ্ছে জেলখানা মেরে মাথার খুলি উড়িয়ে দিচ্ছে। জঙ্গলিতে দেখা যাচ্ছে সিয়াম ভাই জঙ্গলি মুভিতে, ওখানেও ভায়োলেন্স আছে। তাহলে শাকিব ভাইয়ের বেলায় কেন আপনাদের সমস্যা ভাই?
খারাপ খারাপ ওয়েব সিরিজ হচ্ছে, হয় না কেন ওটা বলেন?
কেন আপনাদের শুধু শাকিব ভাইয়ের, কেন আপনাদের শুধু শাকিব ভাইয়ের বেলা সমস্যা? আমরা
আচ্ছা, আমাদের একটা কথা হচ্ছে সেন্সর বোর্ডের কাজ কি? সেন্সর বোর্ডের কাজ হচ্ছে একটা মুভিকে হচ্ছে গ্রেড করা।
জি গ্রেড করা,
তুমি এ গ্রেড করো, এ you grade করো, তুমি অ্যাডাল্ট গ্রেড করো, তুমি কাট করবে কি জন্য? সেন্সর বোর্ডে কাট করবে কি জন্য? জনে জনে কবর দে, জনে জনে কবর দে, জনে জনে কবর দে।
সেন্সর বোর্ড কবর দে, সেন্সর বোর্ড কবর দে, সেন্সর বোর্ড কবর দে।
আমাদের আজকে এখানে আসার একটাই দাবি, সেটা হচ্ছে বরবাদ মুভি থেকে একটা সেকেন্ড সিন হচ্ছে কাট করা যাবে না। কি বলেন আপনারা? কাট করা যাবে না। যতক্ষণ পর্যন্ত বরবাদ মুভির আমরা ভালো খবর শুনবো না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমি আজকে হচ্ছে রোজা নিয়ে আসছি এখানে, ডাজেন্ট ম্যাটার রোজা রাখছি। আমাদের যে ভাই ব্রাদার গুলো আছে, কেউ কেউ আছে গাজীপুর থেকে, কেউ কেউ আছে চিটাগং থেকে, অনেক দূর দূরান্ত থেকে আসছে। আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে বরবাদ মুভি থেকে সিন কাট করা যাবে না। সার্টিফিকেশন বোর্ডকে বলবো, আপনাদের কাজ হচ্ছে একটা মুভিকে হচ্ছে সার্টিফিকেশন করা। আপনারা সার্টিফিকেট করেন, গ্রেড করেন, তারপর হচ্ছে মুভিটাকে সার্টিফিকেট দিয়ে দেন। কিছুদিন আগে বয়াল নামের একটা মুভি হচ্ছে কি হয়েছে, রিলিজ হয়েছে, ওই মুভিতে 18 প্লাসের বাপ আছে। তারপরে আপনারা কিভাবে হচ্ছে ওই মুভিটাকে হচ্ছে কি কাট না করে হচ্ছে রিলিজ দিচ্ছেন। এখন বরবাদের বেলায় আসলে, শাকিব খানের বেলায় আসলে সবকিছু হচ্ছে কি হয়ে যায়। আমরা এগুলোর জবাব চাই। জনে জনে কবর দে, আবার বলেন জনে জনে কবর দে, জনে জনে কবর দে, জনে জনে কবর দে, জনে জনে কবর দে।
সেন্সর বোর্ড কবর দে, সেন্সর বোর্ড কবর দে, সেন্সর বোর্ড কবর দে, সেন্সর বোর্ড কবর দে।
আমাদের দাবি একটাই, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় হবে না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। এটা এবং শুরু, এটাই হচ্ছে লাস্ট আমাদের দাবির।
ভাই একটা হিরোর কাজ কি? একটা হিরো আমাদের মেগা স্টার বা আমাদের সুপারস্টার, আমাদের সুপারস্টার বলে কথা না, বাইরে যারা ওয়ার্ল্ড যারা হিরো আছে তাদের কাজ কি? সিনেমা বানাবে, শুট কমপ্লিট করবে, রিল্যাক্সে থাকবে, বাকিটা সব বুঝবে প্রযোজক, পরিচালক, হল মালিক এবং সেই হিরোর ফ্যানরা। কিন্তু এখানে দেখেন সিনে স্পোর্টস থেকে যে জাহিদ ভাই আছে, যে অভিনেতা, উনি কাল ভিডিও বার্তা স্পষ্ট করেছে শাকিব ভাই নাকি ফোন দিতে দিতে পেরেশান হয়ে যাচ্ছে। এই ছবির যে পরিচালক আছে মেহেদী হাসান হৃদয় ভাই, উনি একে ফোন দিচ্ছে, ওকে ফোন দিচ্ছে। এই ছবির যে প্রযোজক আছে তারা পাগল হয়ে যাচ্ছে ফোন দিতে দিতে। কেন ভাই, কেন তারা এত হ্যারাসমেন্ট, তাদেরকে কেন এত হ্যারাসমেন্ট করা হবে, কি কারণে, তাদের অপরাধ কি? তারা আমাদের মেগাস্টারকে নিয়ে এইরকম বাজেটের, এইরকম হাই ভোল্টেজের একটা মুভি বানিয়েছে, এটাই কি তাদের অপরাধ? এটাই কি তাদের দোষ? হ্যাঁ, এটাই তাদের দোষ। তারা এই যে এখন যারা এফডিসি কেন্দ্রিক যারা লোক আছে, তারা চায় না যে শাকিব ভাই ওয়ার্ল্ড ওয়াইজ মুভি করুক, শাকিব ভাই বিশ্বমানের মুভি করুক, যেখানে একটা মানুষ এত কষ্ট করছে আমাদের বাংলাদেশের মুভিকে ওয়ার্ল্ড ওয়াইজ প্রেজেন্ট করার জন্য, সেখানে তাকে বারবার কেন আটকে ধরা হচ্ছে? কিন্তু এবার আমরা এসেছি, আমরা ভাই আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক পাও নড়ব না।
আমাদের এই সেন্সর সার্টিফিকেশন থেকে যারা কর্মকর্তা আছেন তারা অচিরেই আমাদের সাথে অফিসিয়ালি যোগাযোগ করবে, আমাদেরকে আশ্বস্ত করবে যে হ্যাঁ, আমরা এই বরবাদকে কোনোভাবেই কর্তন করতেছি না এবং বরবাদকে আমরা আনকাট সার্টিফিকেশন দিব। এটা আমাদেরকে আশ্বস্ত করলেই আমরা এই গেট থেকে সকলে সুন্দরভাবে আমরা সরে যাব। অন্যথায় আমরা এখানে অবস্থান নিয়েছি, এই গেটেই আমরা থাকব এবং আমরা আশ্বস্ত না হওয়া পর্যন্ত এখানেই অবস্থান করব।
আমার আরেকটা কথা হচ্ছে, সেন্সর বোর্ড হচ্ছে আশফাক নিপুণ ভাইয়ের মতো ইয়াং ডিরেক্টর আছে, আপনারা কি করতেছেন? আশফাক নিপুণ ভাই হচ্ছে একজন ইয়াং ডিরেক্টর, আমাদের হচ্ছে যে সেন্সর বোর্ড আছে, তারপর আশফাক নিপুণ ভাই ছাড়া হচ্ছে আরো অনেকজন আছে, কাজী হায়াত আছে। কাজী হায়াত স্যারের অতীতে যত মুভি আছে তা আমি এখানে হচ্ছে কি বলতে চাই না, আপনারা সবাই জানেন। তারপরেও যেহেতু আপনারা হচ্ছে আপনার বরবাদের মধ্যে হচ্ছে এত বেশি ভাইলেন্স দেখতেছেন, আপনারা হচ্ছে ক্যাটাগরি করে দেন, আপনারা অ্যাডাল্ট ক্যাটাগরি করে দেন, 18+ পারলে ক্যাটাগরি করে দেন। তারপর হচ্ছে মা বাবা বুঝতে পারবে যে আমি আমার সন্তানকে হচ্ছে মুভিটা দেখাবো না। ভাই আজকাল কে দেখে না ভাই 18+? আপনি বলেন, সবার হাতে হাতে ফোন, সবার হাতে হাতে ফোন। আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশের কেউ কিছু মনে করবেন না, বাংলাদেশের মুভি আগে দেখতো কে? তুফানের পরে যারা বড় বড় ভার্সিটিতে আছে, আমাদের ভার্সিটিতে হোক, নর্থ সাউথ হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, জগন্নাথ হোক, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক, কে দেখতো মুভি? ইভেন শাকিব খানের মুভি হচ্ছে তুফানের মতো মুভি হচ্ছে উত্তরা ইউনিভার্সিটিতে হচ্ছে কি আপনার হচ্ছে কি স্পেশালি চালানো হয়েছিল। এর আগে বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে বাংলা মুভি চালানো হয়েছিল? আপনারা একটু আমাকে দেখেন তো, কোন ইউনিভার্সিটিতে চালানো হয়েছিল? আমাদের বাংলা মুভির হচ্ছে প্রিয়তমা রাজকুমার, এরপর দরদের, এরপর হচ্ছে এখন বরবাদ আছে। একটা ভালো যখন কি উঠতেছে, ভালো একটা যখন ওয়ার্ল্ড ওয়াইড ভাবে যখন ভালো একটা কিছু যাচ্ছে, এখন আপনারা হচ্ছে কি বরবাদ হচ্ছে আটকে দিতে যাচ্ছেন। বরবাদ আমি 100% শিওর হয়ে বলতে পারি যে বরবাদ 100 কোটির উপরে কি করবে, আপনার বিজনেস করবে। এখন 100 কোটির উপরে বিজনেস করবে, সেই জন্য কি করতেছে, যারা হচ্ছে আছে তারা চাচ্ছে তাদের মুভির রেকর্ড ভাঙবে না, না ভাঙুক, এটাই হচ্ছে তারা চাই। আমাদের এক দফা এক দাবি, আমরা ততক্ষণ পর্যন্ত এখান থেকে নড়বো না যতক্ষণ পর্যন্ত আমাদেরকে জানাবে বরবাদ মুভির এক সেকেন্ড হচ্ছে সিন কাট হবে না, পারলে আমরা হচ্ছে গ্রেডিং করে মুভিটা ছেড়ে দিব, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। জনে জনে কবর দে, জনে জনে কবর দে।
সেন্সর বোর্ড কবর দে, সেন্সর বোর্ড কবর দে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।